আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা খুবই সন্নিকটে। তো এই যে যে আপনারা প্রায় সাড়ে তিন মাস তিন মাসের মতো সময় পাবেন, জুনের মাঝামাঝি আপনাদের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে, অথবা সর্বোচ্চ জুলাইয়ের ফার্স্ট উইকে। তো এই সময়টার মধ্যে আপনি যাতে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারেন, হ্যাঁ সে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আর আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব ইংরেজি গ্রামারের আমি একটা সাজেশন দেব, শর্ট একটা সাজেশন, যেই সাজেশনটা ফলো করলে আপনারা কিন্তু খুব সহজেই ইংরেজিতে আঠারো থেকে বিশ নাম্বার অর্থাৎ ফুল মার্কস বা ফুল মার্কসের কাছাকাছি নাম্বার পেতে পারেন। দেখুন, আপনারা যারা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী, আমি আপনাদেরকে অ্যাসিওর করে বলছি আপনারা অনেকেই ইংরেজি ভীতি আপনাদের মধ্যে আছে এবং এটাও সত্যি কথা যে শুধুমাত্র ইংরেজির কারণে কিন্তু বেশিরভাগ বিসিএস ক্যাডার প্রত্যাশী যারা আছেন তারা কিন্তু ঝরে যান। গণিত খুব একটা ইম্প্যাক্ট ফেলে না, কারণ গণিতে মাত্র পঞ্চাশ নাম্বার, লিখিততে আর প্রিলিতে ত্রিশ নাম্বার বা পনেরো নাম্বার, সেটা আসলে তেমন একটা ইম্প্যাক্ট ফেলে না যতটা ইম্প্যাক্ট আপনার ওই লিখিত দুইশো নাম্বার আর প্রিলিমিনারির এখানে পঁয়ত্রিশ নাম্বার ফেলে। তো যেহেতু এটা খুবই ইম্প্যাক্টফুল একটা সাবজেক্ট এবং আমাদের অনেকেরই দুর্বলতা আছে, আবার একই সাথে এই সাবজেক্টটাতে কিন্তু আপনারা চাইলে খুব ভালো একটা নাম্বার ক্যারি করতে পারেন। তো সবকিছু বিষয় বিবেচনা করে বিসিএস এর যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটাকে কিন্তু আপনি চাইলে নিজের মতো করে পরিমার্জন করে নিজের মতো একটা সিলেবাস তৈরি করে আপনারা কিন্তু এখানে একটা খুব সুন্দর একটা কম্প্যাক্ট এবং কমপ্লিট প্রিপারেশন নিতে পারেন। সেই বিষয়টি আমি আলোচনা করবো। মাত্র ছয়টা টপিক দেখেন আমি এখানে লিখেছি, যদিও এগুলোর সাথে কিছু সাব টপিক আসবে, তারপরেও মানে রাফলি এখানে ছয়টা টপিক যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনার ইংরেজি নিয়ে আর কোনো ভীতি থাকবে না। সেটা যেমন আপনার প্রিলিমিনারি পাস করতেও সহায়তা করবে, মানে প্রিলিমিনারি থেকে আপনি নাম্বার অনেক বেশি তুলতে পারবেন, আর লিখিত দিয়েও আপনি এই থেকে অনেক হেল্প পাবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা প্রিলিমিনারি ক্ষেত্রে দেখা যায় যেটা নিয়ে আপনাদের একটু ভয় আছে বা দুর্বলতা আছে সেই জিনিসটা আপনারা পড়েনই না, আবার যেটা একটু ভালো লাগে কিন্তু সেটা আসলে খুব বেশি ইম্প্যাক্টফুল সাবজেক্ট না, সেটা নিয়ে আপনারা অনেক টাইম ওয়েস্ট করেন। আমি আপনাদেরকে আজকে একটা কথা বলি যে আপনারা জাস্ট নাম্বার যেখান থেকে তোলা যাবে সেটা যেটাই হোক, আপনার দুর্বল জায়গায় হোক আপনার সবল জায়গায় হোক, সেই জায়গাগুলোকে ফোকাস করেন। যেমন এই যে যে ইংরেজির বিশ নাম্বার, এখানে কিন্তু কমন আর আনকমনের ব্যাপার নাই। আপনি যদি মাথা খাটাইতে পারেন, আপনার যদি মোটামুটি বেসিক থাকে গ্রামারে, তাহলে কিন্তু এখানে আপনি বিশে বিশ পাবেন। আবার আপনি আন্তর্জাতিক বিষয়াবলী সারা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু ওটা নিয়ে বসে থাকলেও আপনি কিন্তু পনেরোর উপর এখানে পাবেন না। তাহলে আপনি কোনটাতে টাইম বেশি দেবেন? এখানে তো টাইম বেশি দেওয়া লাগতেছেও না, একদম সর্বোচ্চ দশ এক সপ্তাহও যদি আপনি এই গ্রামারগুলো পড়েন আপনি একেবারে বেসিক স্ট্রং করে ফেলতে পারেন। সো এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুদ্ধি খাটাতে হবে যে আসলে আপনার কোন জায়গা থেকে নাম্বার আপনি তুলতে পারবেন, সেই জায়গায় আপনি ফোকাস দেবেন। আপনার ইংরেজি গ্রামার, বাংলা গ্রামার, গণিতের ওখানে মানসিক দক্ষতা আছে, গণিতের কিছু সহজ সহজ আর কি টপিক আছে, সেখানে আপনাকে ইয়ে দিতে হবে। আপনার মোটামুটি একশো তিরিশ নাম্বার আপনি যেভাবে কালেক্ট করতে পারেন সেইভাবে আপনি গুরুত্ব দিয়ে গুরুত্ব দিয়ে পড়বেন, ঠিক আছে? তো হচ্ছে এখন আসি যে আমাদের যে সিলেবাসটা সেটা একটু আপনাদেরকে আমি বিশ্লেষণ করে বলি। সেটা হচ্ছে প্রথমে আছে part of speech. Part of speech থেকে আপনার মিনিমাম পাঁচটা প্রশ্ন প্রিলিমিনারিতে আসে। হ্যাঁ, একেবারে direct part of speech identification অথবা একটু ঘুরিয়ে পেঁচিয়ে অনেক সময় আসে। তো এখানে কিন্তু খুব ইজিলি আপনাদের খুব বেশি কোনো মুখস্থ না, এখানে কিন্তু আপনাকে আইডিয়া থেকে বেশি আনসার করতে হয়, খুব বেশি কঠিন কিন্তু কোনো ওয়ার্ড দেয় না। আমি ওই গতদিন আপনাদের সাথে ছেচল্লিশ বিসিএস এর যখন প্রশ্ন অ্যানালাইসিস করছিলাম, ওইটা সলভ ক্লাসে যখন আমরা দেখাচ্ছিলাম যে সুগার শব্দটা, স্যান্ড এই শব্দ, এগুলো ভার্ব হিসেবে ব্যবহার হচ্ছে। সুগার স্যান্ড আমরা কি জানি নাউন, তাই না? চিনি, বালি এগুলো কি নাউন না, কিন্তু এটা সেন্টেন্স ভেদে এটা আবার ভার্ব হিসেবেও ব্যবহার হতে পারে। আহ তার আগে আরেকটা বিশেষ তেতাল্লিশতম সম্ভবত, সেখানে এসেছে ওয়াটার the plants, মানে গাছে পানি। এখন ওয়াটার মানে কি আমরা জানি তো ওয়াটার মানে পানি, কিন্তু ওইটাকেই যদি আপনি একেবারে পুরা সেই রক্ষণশীলদের মতো ধরে বসেন যে ওয়াটার মানে পানি, এটা পানি ছাড়া নাউন ছাড়া এটা অন্য কোনো কিছুই হতে পারে না, তাহলে কিন্তু আপনি কটটা খাবেন, ঠিক আছে? সেই কটটা খাওয়া যাবে না। তাহলে আপনাকে এই জিনিসটা বুঝতে হবে। এরপরে ধরেন যেমন ধরেন আর্টিকেলের পরে যদি একটা সিঙ্গেল ওয়ার্ড থাকে সেটা নাউন হবে, যদি দুইটা ওয়ার্ড থাকে সেক্ষেত্রে ফার্স্ট ওয়ার্ডটা হবে অ্যাডজেক্টিভ, সেকেন্ড ওয়ার্ডটা হবে আপনার নাউন। আবার তিনটা ওয়ার্ড থাকলে ফার্স্টটা অ্যাডভার্ব, এরপরে অ্যাডজেক্টিভ, এরপরে নাউন। তো এই যে অল্প অল্প ছোট ছোট জিনিস, এই জিনিসগুলো কিন্তু আপনি জানলে কিন্তু আপনি অনেকগুলো নাম্বারে কিন্তু মানে ট্রাই করতে করতে বেলের মতো একটা অবস্থা, হ্যাঁ, আপনি কিন্তু অনেক নাম্বার এখান থেকে ক্যারি করে ফেলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ও আচ্ছা, পার্ট অফ স্পিচের সাথে আবার আপনার দেখেন কিছু জিনিস আছে, সেটা হচ্ছে ডিটারমিনার, নাম্বার, জেন্ডার। এই যে ডিটারমিনার, জাস্ট ডিটারমিনার কি এটা যদি জানতে পারেন যে নাউনের পরিবর্তে বা নাউনের আগে বা পরে যে ওয়ার্ডটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডিটারমিনার। এই যে জাস্ট এভাবে আসে যে নিচে কোন শব্দ বা এই সেন্টেন্সে ডিটারমিনার হিসেবে কোন ওয়ার্ডটা ব্যবহার হয়েছে, এটা জাস্ট এই মানে এক সেকেন্ডের একটা পড়া, ঠিক আছে? সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে এই জিনিসটা আপনাকে ক্যাপচার করতে। তো এই জিনিসগুলো আপনি পড়ে ফেলেন খুব চমৎকারভাবে, তাহলে দেখবেন একটা নাম্বার আপনার কিন্তু খুব সহজেই চলে আসছে। আবার ধরেন নাম্বার, নাম্বার থেকে কিছু নাম্বার যে মানে আপনার হচ্ছে চিনতে হবে। যেমন ধরেন সাধারণত দেখা যায় যে I S, U S, হ্যাঁ, তারপরে ইউএম এগুলো থাকলে সিঙ্গুলার নাম্বার হয়, কিন্তু অনেক সময় আবার দু একটা ক্ষেত্রে দেখা যায় ওই এরকম থাকলেও আবার প্লুরাল হয়ে যায়, আবার ডাবল ই আই এরকম থাকলে প্লুরাল হয়, এ থাকলে প্লুরাল হয়। এই জিনিসগুলো কয়েকটা জিনিস আপনি না মাথায় যদি রাখতে পারেন তাহলে কিন্তু দেখা যাবে আপনি এখান থেকে একটা দারুণ নাম্বার তুলে ফেলতে পারছেন। জেন্ডারের ক্ষেত্রেও কিন্তু ওই রকম যে ম্যাসকুলিন ফেমিনিন বা কিছু অড জেন্ডার যেগুলো আছে, হ্যাঁ, সেই যেটা ম্যাসকুলিন ফেমিনিন উভয় হিসেবে নিউট্রাল জেন্ডার যেগুলো কিছু আছে সেই জিনিসগুলো কিন্তু আসে। খুব বেশি একেবারে মানে র্যান্ডম জিনিস আসে না, একটু অড জিনিসগুলো কিন্তু বিসিএস দিয়ে দেয়। তো এই জিনিসগুলো পড়ে ফেলতে পারলে কিন্তু মানে খুব জাস্ট ডাইজেস্ট থেকে আপনি এই জিনিসগুলো পড়ে ফেলবেন। আমি কিন্তু শুধু ডাইজেস্টের উপরেই ডিপেন্ডেন্ট বেশি ছিলাম, হ্যাঁ, এইসব সাবজেক্টের জন্য ডাইজেস্ট। আর হচ্ছে আমি অনেক প্রশ্ন সলভ করেছি, সেটা বিসিএস হোক মানে জব সলিউশন যত প্রশ্ন আছে, বিভিন্ন কোয়েশ্চেন ব্যাংক, তারপর হচ্ছে আপনার মডেল টেস্ট। প্রশ্ন সলভ করলে আপনি কিন্তু গ্রামার না জানলেও ওই জিনিসগুলো আইডিয়া হয়ে যাবে। আর প্রশ্ন সলভ করার সময় যে জিনিসটা মাথায় রাখবেন যে আপনি একটা প্রশ্ন, প্রশ্ন কি উত্তরটা কি এটাই জানলে কিন্তু হবে না, আপনি প্রশ্ন কি এই উত্তরটা কেন হলো, বাকিগুলো কেন হলো না, হ্যাঁ, এই এলিমিনেটটা কেন হলো এবং এটাকে আপনি কেন নিতে পারলেন, এই জিনিসগুলো যখন জানবেন তখন কিন্তু আপনাকে আর খুব বেশি বেগ পোহাতে হবে না প্রিলিমিনারি পাশ করার জন্য। এরপরে আপনার আছে হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ। হ্যাঁ, ইডিয়মস এর ক্ষেত্রে যেটা হয়, ইডিয়মস কিন্তু মানে আপনি ডাইজেস্ট থেকে যে ডাইজেস্টে যে ইডিয়মস গুলো আছে সেই ইডিয়মস করে কয়েকবার করে রাখেন, মুখস্থ করার দরকার নাই। ইডিয়মসটা কিন্তু এমনিতে মানে এটা তো মানে আক্ষরিক অনুবাদ হয় না, তাই ইডিয়মসটা একটা ভাব অনুবাদ বা একটা একটা ভাব প্রকাশ করে। যেমন ওই যে গতদিন আমরা যে প্রশ্নটা সলভ করলাম যে থলের বিড়াল বের করা, যে bring the cat out of the bag, তাই না? তা ওইটার মানে কি, আমি যে ব্যাগ থেকে বিড়াল বের করি, এটা কি কখনো হয় বলেন? এখানে কিন্তু ওই যে মানে কোনো সিক্রেট জিনিস প্রকাশ পাওয়া। তো ওই যে যে সেন্টেন্সের যে অর্থগুলো মানে যে অপশনগুলো থাকে সেই অপশনগুলো দেখলে কিন্তু আপনি ইডিওমেটিক ওয়ার্ডগুলো বা ইডিওমেটিক সেন্টেন্স বা প্রভাব যেগুলো আছে সেগুলো কিন্তু বের করে ফেলতে পারেন। তো এখানে কিন্তু আপনাকে ব্রেনটা খাটাতে হবে, আগে বাদ দিতে হবে কোনটা বাদ দিতে পারবেন আর কোনটা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এরপর আছে ফ্রেজ। ফ্রেজের ক্ষেত্রে ফ্রেজ আইডেন্টিফিকেশনটা প্রতি বছর দেখা যায় একটা প্রশ্ন দিয়ে দেয়, এটা নিয়ে কিন্তু আমার একটা ক্লাসও আছে। জাস্ট দুই তিনটা রুলস মাথায় রাখলে কিন্তু আপনি ফ্রেজ আইডেন্টিফিকেশনে এক মার্ক এটা নিশ্চিত করে ফেলতে পারেন। এই যে ধরেন যে ইফতে রিপ্লেস করার আগে সেটা নাউন ক্লোজ, অ্যাডজেক্টিভের নাউনের পরে বসলে সেটা অ্যাডজেক্টিভ ক্লোজ, আর ভার্বের পরে বসলে সেটা অ্যাডভার্বিয়াল ক্লোজ, বা কোনো স্থান কাল পাত্র যদি বোঝালে আপনার হচ্ছে সরি ফ্রেজ, অ্যাডভার্বিয়াল ফ্রেজ। তো এই জিনিসগুলো কিন্তু আপনি খুব সহজেই কিন্তু এখান থেকে এক মার্কস দুই মার্কস এটা কিন্তু তুলে ফেলতে পারেন। এরপরে আছে ক্লজ। ক্লজ নিয়েও কিন্তু ফ্রেজ আর ক্লজ কিন্তু একই জিনিস, জাস্ট একটা হচ্ছে মানে গ্রুপ অফ ওয়ার্ডস আর একটা হচ্ছে একটা ফাইনাইট ভার্ব থাকে, এটাই এক ক্লজ আর ফ্রেজের মধ্যে পার্থক্য। কিন্তু বাকি কিন্তু আইডেন্টিফিকেশনের রুলস রেগুলেশনস এগুলো কিন্তু সব সেম। তো এখান থেকে দেখা যায় প্রতি বিসিএস এ লাস্ট কয়েকটা বিসিএস থেকে দুইটা করে প্রশ্ন চলে আসছে, একেবারে আটত্রিশতম থেকে ছেচল্লিশতম যদি আপনি প্রশ্ন অ্যানালাইসিস করেন দেখবেন যে ক্লজ থেকে দুইটা প্রশ্ন আসছে, ফ্রেজ থেকে একটা প্রশ্ন চলে আসে, তিনটা প্রশ্ন এখান থেকে কিন্তু খুব ইজিলি আসে, মিনিমাম দুইটা এখান থেকে আসবেই। তাহলে আপনার কতগুলো নাম্বার হয়ে গেল, এখানে পাঁচ ছয় সাত আট নয় নাম্বার কিন্তু ইজিলি হয়ে গেল। এরপরে আছে সেন্টেন্স ট্রান্সফরমেশন।
তো সেন্টেন্স ট্রান্সফরমেশনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে, এটা মাথায় রাখবেন, সেন্টেন্স ট্রান্সফরমেশন মানেটা কিন্তু এই না যে সেন্টেন্সটার অর্থ আপনি চেঞ্জ করবেন। সেন্টেন্স ট্রান্সফরমেশনের মানে হচ্ছে অর্থ ঠিক থাকবে কিন্তু গঠনটা চেঞ্জ হবে। যেমন ধরেন একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স আছে যে আমি ভাত খাই, এটাকে যদি নেগেটিভ করতে বলে তখন কিন্তু আমি আপনি এটা লিখতে পারবেন না যে আমি ভাত খাই না, আপনাকে লিখতে হবে আমি ভাত না খেয়ে পারি না, তাই না? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যেটা আপনার হচ্ছে আমাদের এমনি নর্মাল যে পাঁচ প্রকার সেন্টেন্স আছে সেগুলো আসতে পারে। তো এটা কিন্তু অপশন দেখলে আপনি খুব ইজিলি বুঝে যেতে পারবেন। এছাড়া যে গঠনমূলক যে সেন্টেন্সগুলো আছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এটা সিম্পল আর কি আপনার ইয়ে গঠন, মানে সিম্পল সেন্টেন্স মানে হচ্ছে সেখানে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে, তাই না? আবার কমপ্লেক্স যখন হবে তখন what, that, তারপরে হচ্ছে এরকম কমপ্লেক্স কিছু ওয়ার্ড যেগুলো আছে, হ্যাঁ, ইফ, এগুলো দিয়ে এটা যুক্ত থাকবে। দুইটা ক্লজ থাকবে, একটা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, একটা প্রিন্সিপাল ক্লজ থাকবে। একটা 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 ক্লজ যেটা প্রিন্সিপাল সেটার সাহায্য ছাড়া একটা ক্লজ দিয়ে করতে পারবে না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে অ্যান্ড, বাট, অর, হ্যাঁ, এলস ইত্যাদি দিয়ে আপনার যুক্ত থাকবে। তো এরকম কিন্তু খুবই সহজ প্রশ্নগুলো চলে আসে। এগুলো কিন্তু আপনাদেরকে জাস্ট একদিন পড়ে ফেললে কিন্তু এখানে কিন্তু আপনি এই সেন্টেন্স ট্রান্সফরমেশন ধরনের যে তিন ধরনের সেন্টেন্স আছে, ওখানে পাঁচ ধরনের সেন্টেন্স আছে, এছাড়া ভয়েস চেঞ্জ আছে, ন্যারেশন আছে, এগুলোর জাস্ট নিয়মগুলো কিন্তু একটু আপনি দেখে ফেললে, ডাইজেস্ট থেকে নিয়মগুলো দেখে ফেলবেন, আর যে কোনো একটা বই থেকে আপনি প্রশ্নগুলো সলভ করবেন। সেটা বিসিএস এর প্রশ্ন হোক বা অন্য যে কোনো চাকরির পরীক্ষার বিসিএস এর প্রশ্নটা যদি খুব ভালো মতো সলভ করেন, এখানে আর কিচ্ছু লাগে না। I assure you যে এখানে আর আসলে তেমন কোনো কিছুই দরকার হয় না। এরপরে আছে ভোকাবুলারি। ভোকাবুলারির ক্ষেত্রে তো অনেকগুলো প্রশ্ন ভোকাবুলারি থেকে আসে। এখানে আপনারা খুব ভয় পান, এখানে কিন্তু দেখা যায় একটা বা সর্বোচ্চ দুইটা খুব কঠিন ভোকাবুলারি দেয়, যেটা আপনি ইয়ে থেকে আইডেন্টিফাই করতে পারবেন না, কিন্তু বাকি ভোকাবুলারি কিন্তু আপনি অপশন দেখেই আইডেন্টিফাই করে ফেলতে পারবেন। তো সেই জিনিসটা কিন্তু আপনাকে শিখতে হবে। হ্যাঁ, এলিমিনেট করাটা শিখতে পারলে আপনার জন্য কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। আর কিছু ভোকাবুলারি, এটা তো আসলে একটা মানে লং টার্ম প্রসেস, এটা যেমন আপনার লিখিতর জন্য কাজে লাগবে, অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষার জন্য আপনার ভোকাবুলারি লাগবে, এই জন্য ভোকাবুলারিটা কিন্তু বেশি পড়বেন, ঠিক আছে? একটা আপনার এই প্রিলিমিনারিতে লাগুক বা না লাগুক, আপনার অন্য কোথাও লাগবে। প্রিলিমিনারি অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো সলভ করার জন্য কিন্তু এই জিনিসটা আপনাকে মানে সলভ করতে হবে। ভোকাবুলারি প্রতিদিনই আসলে কিছু কিছু শেখেন, আর একেবারে জাস্ট র্যান্ডম মুখস্থ করেন না, একটা প্রশ্ন দেখে এটা অ্যানালাইসিস করে পড়েন, যে প্রশ্ন থেকে আপনি এখানেও কিন্তু অনেক বিষয় ভাবার আছে, ঠিক আছে? এরপরে আছে কারেকশন। কারেকশনটা আমার মনে হয় মানে গ্রামার অংশের, ইংরেজি গ্রামার অংশের সবচেয়ে কঠিন অংশ। এখানে দেখা যায় যে সাবজেক্ট, ভার্ব, এগ্রিমেন্ট, টেন্স, তারপরে ভয়েস, বিশেষ করে subject, verb, verb agreement, voice আর টেন্স থেকে একটু কঠিন প্রশ্ন হয় অনেক সময়। এখান থেকে সঠিক উত্তরটা বের করাটা একটু কঠিন হয়ে যায়। তবে এখানেও কিন্তু আপনি এলিমিনেশন থিওরি যদি অবলম্বন করেন, মানে কোনটা হবে না এটা যদি বোঝেন, মানে সেন্টেন্সের এই এইখানে আপনি হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু রুলস আছে, তো যত বেশি পারা যায় তত বেশি পড়ে ফেলবেন। এরপরে ওয়ার্ড বা মানে সেন্টেন্সের ভেতরে যে অপশনগুলো থাকবে, প্রশ্নের যে অপশনগুলো থাকবে সেই অপশনগুলো থেকে কিন্তু আপনি এলিমিনেট করবেন। এলিমিনেট করে আপনি দুটো যদি এলিমিনেট করতে পারেন তাহলে কিন্তু বাকি যে প্রশ্নের আনসারটা সেটা কিন্তু আপনি খুব সহজে বের করে ফেলতে পারবেন। তো সেভাবে আপনারা বের করে ভালো মতো পড়াশোনা করেন। এটা তো আপনাদের হচ্ছে আমি ইংরেজি সিলেবাস দিলাম, আমি পর্যায়ক্রমে সাতচল্লিশতম বিসিএসটাতে আপনারা একশো তিরিশ নাম্বার ক্যারি করতে পারেন সেরকমভাবে আমি প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা করে সাজেশন তৈরি করে দিব। তো সবাই আপনারা পড়াশোনা করুন, সবাই খুব ভালো থাকুন। রোজার মাসে সবাই রোজা রাখার পাশাপাশি পড়াশোনা করুন, বেশি বেশি করে পানি খান, ফ্রুটস খান, স্বাস্থ্যটাকে ঠিক রেখে এরপরে পড়াশোনা করুন। হ্যাপি স্টাডি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।